সামনে সোমবার দেশে ফিরছেন বেগম Khaleda Zia. রাজনীতিতে নতুন মোড় এবং বিএনপির রাজনীতিতে নতুন চমক। চলুন আমরা ভিডিওটি দেখে আসি। এখানে বলা হয়েছে যে বিএনপি চেয়ারপারসন বেগম Khaleda Zia 4 মাস পর সোমবার লন্ডন থেকে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হবেন। তার সঙ্গে সফর সঙ্গী কে কে হবেন, কে কে দেশে ফিরছেন, এই নিয়ে অনেকের মনে প্রশ্ন রয়েছে। এখানে বলা হয়েছে তারেক রহমান কিন্তু দেশে ফিরছেন না, দেশে ফিরছেন তার দুই পুত্রবধূ। এখানে বলা হয়েছে যে পুত্রবধূর মধ্যে জোবাইদা রহমান এবং সৈয়দা সামিলা রহমান তার সাথে দেশে ফিরবেন এবং দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এ বিষয়ে নিশ্চিত করেছেন। তিনি বলেছেন যে ইনশাআল্লাহ ম্যাডাম আগামী 5 তারিখে সোমবার সকালে দেশে ফিরবেন। এ বিষয়ে আমরা যতদূর জানি তাদের সঙ্গে তাদের যে দুই পুত্রবধূ, এই পুত্রবধূ সফর সঙ্গী হয়ে বাংলাদেশে ফিরবেন। এখানে বলা হয়েছে জোবাইদা রহমান এবং আরাফাত রহমানের স্ত্রী সৈয়দা সামিলা রহমান তার সঙ্গে সফর সঙ্গী হয়ে দেশে ফিরবেন বলে জানা গেছে। কিন্তু এখানে বলা হয়েছে যে গত 8 জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য বেগম Khaleda Zia যে কাতারের আমিরের পাঠানো একটি বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে করে তিনি সরাসরি লন্ডনের এক ক্লিনিকে ভর্তি হন এবং সেখানে 17 দিন চিকিৎসার পর তারপরে জনাব তারেক রহমানের বাসায় গিয়ে তিনি চিকিৎসা নিয়েছেন এবং সেখানে 4 মাস অতিবাহিত হয়ে গেল তার চিকিৎসা। এখন তিনি পূর্ণ মোটামুটি সুস্থ হয়েই তিনি দেশে ফিরছেন বলে জানিয়েছেন। সাংবাদিকরা প্রশ্ন করেছেন যে তার শারীরিক অবস্থা এখন কি অবস্থা, এবং এই প্রশ্নে তিনি উত্তর দিয়েছেন যে তিনি সুস্থ এবং আগের চেয়ে অবশ্যই ডেফিনেটলি তিনি অনেক সুস্থ রয়েছেন বলে জানা গেছে। এখানে আরো বলা হয়েছে অর্ধযুগের বেশি পর এবার পরিবারের সদস্যদের সঙ্গে ঈদ যাপন করেছেন Khaleda Zia। কেমন আছেন Khaleda Zia জানতে চাইলে মোটামুটি আলহামদুলিল্লাহ আগের চেয়ে অনেক ভালো আছেন বলে জানিয়েছেন। কিভাবে দেশে ফিরছেন এ বিষয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে প্রশ্ন করলে তিনি জানিয়েছেন, ম্যাডামের দেশে ফেরার ব্যাপারে কাতারের আমিরের যে এয়ার অ্যাম্বুলেন্সে বিষয়টি ত্রুটিপূর্ণ রয়েছে বা বিভিন্ন সমস্যার কারণে হয়তো এবার তিনি এয়ার অ্যাম্বুলেন্সে না ফিরলেও তিনি আমাদের বাংলাদেশ বিমানেই সম্ভবত তিনি দেশে ফিরবেন বলে জানিয়েছেন এই মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
এ বিষয়ে তিনি আরও বলেন যে বাংলাদেশ বিমানের সমস্ত ব্যবস্থা করা হয়েছে এবং 4 তারিখে উনি রওনা হবেন এবং 5 তারিখে সকাল 11টার দিকে বাংলাদেশে পৌঁছাবেন বলে জানিয়েছেন তিনি। এদিকে গুলশানে বিএনপি চেয়ারপারসনের বাসা ফিরোজাকে প্রস্তুত করা হয়েছে বলে জানিয়েছেন মিডিয়া সেল এবং সদস্য সাইরুল কবির খান। তিনি বলেন যে ম্যাডামের বাসভবন পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে। খালেদা জিয়ার একান্ত সচিব ABM Abdus Sattar জানান, সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন ম্যাডাম Khaleda Zia দেশে ফিরছেন। এ সংক্রান্ত সব প্রস্তুতি ইতিমধ্যে পররাষ্ট্র মন্ত্রণালয়, আইন শৃঙ্খলা বাহিনী সহ বিভিন্ন সংশ্লিষ্ট সংস্থা কাছে জানানো হয়েছে। বিষয়টি নিশ্চিত করা হয়েছে যে লন্ডন থেকে দেশে ফেরার বিষয়টি জানিয়েছেন গত সপ্তাহে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনকে চিঠি দিয়েছেন এই মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং এ বিষয়ে নিশ্চিত হয়ে গেছেন যে বেগম Khaleda Zia সোমবার আল্লাহ যদি সহি সালামতে ভালো রাখে তিনি দেশে ফিরবেন, কিন্তু তার সাথে ফিরছেন না জনাব তারেক রহমান। তারেক রহমান ফিরবেন হয়তো তার কিছু আইনি জটিলতা রয়েছে, বিভিন্ন মামলা মোকদ্দমা শেষ হলে তারপরই তিনি দেশে ফিরবেন এবং নির্বাচনী একটি প্রস্তুতি গ্রহণ করবেন বিএনপি। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। ধন্যবাদ সবাইকে।